ঘড়িতে বর্তমান সময় দুপুর 2টা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুপুরের খাবার সেরে চেয়ারে হেলান দিয়েছেন। আগে দুপুরের খাবারের পর চেয়ারে একটু হেলান দিলে খুব সহজেই ঘুম চলে আসতো, কিন্তু ইদানিং রাতে যেমন তার ঘুম হচ্ছে না, তেমনি দুপুরে চেয়ারে হেলান দিলে ঘুম তো দূরের কথা, একটু ঝিমানিও আসে না। কিন্তু পূর্বে তার কিন্তু এই সমস্যাটা ছিল না। গত এক দশকেরও বেশি সময় ধরে মোদী একরকম নিশ্চিন্তে ঘুমাতে পারতেন। তবে এখন একটি ছোট্ট প্রতিবেশী দেশ বাংলাদেশ তার সেই আরামের ঘুম হারাম করে দিয়েছে। তার মাথায় হাজারো চিন্তার ভিড়ে নতুন করে একটি চিন্তা আরো গভীর হয়েছে, আর তা হচ্ছে, বিশ্ব কি তাকে ভারতের প্রতিনিধি হিসেবে রাজনীতির মঞ্চে আর দেখতে চাচ্ছে না? এই ভাবনার পেছনে রয়েছে কিছুদিন আগে টাইমস ম্যাগাজিনের একটি প্রতিবেদন, যেখানে বিশ্বের 100 জন প্রভাবশালী ব্যক্তির নামের তালিকা প্রকাশিত হয়েছে। সেখানে মোদির নাম থাকার কথা থাকলেও সেখানে তা নেই। শুধু তার নাম নয়, কোনো ভারতীয় ব্যক্তিরই নাম নেই এবারের এই প্রভাবশালী ব্যক্তিদের নামের তালিকায়। তবে অন্যদিকে সেই তালিকায় ট্রাম্প ও ইলন মাস্কের পাশে সগৌরবে স্থান করে নিয়েছেন বাংলাদেশের মানুষের আশা ও ভরসার প্রতীক প্রফেসর মোহাম্মদ ইউনূস। তাই চোখ বন্ধ করলেই মোদি এখন দুঃস্বপ্নে ভাসেন। নিজের মনকে নিজেই প্রশ্ন করেন, তার সবচেয়ে বিশ্বস্ত বন্ধু শেখ হাসিনাকে তার দেশে আশ্রয় দিয়ে তিনি কি ভুলই করেছিলেন? সাম্প্রতিক বাংলাদেশকে যেন এখন আর কোনো কিছুতেই থামানো যাচ্ছে না। ভারতের কোনো ঝাড় ফুঁকেই আর কাজ হচ্ছে না। একসময় বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লির প্রতিটি নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করতেন, কিন্তু ডক্টর ইউনূসকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। বরং তিনি একের পর এক ভারতীয় কূটনৈতিক কৌশলের প্রতিবন্ধক হয়ে দাঁড়াচ্ছেন। একসময় হাসিনা দিল্লির কথা মতো নিজ দেশের জনগণের উপর চালাতেন দমন পীড়ন। সেই সময়গুলোতে মোদি হাসিনাকে পুরোপুরি বিশ্বাস করে যা ইচ্ছে তাই করতে পারতেন। তার ধারণা ছিল ভারত তার ঘর আর বাংলাদেশ তার ঘরের উঠোন। সেই উঠোনে ফলানো ফসল নিজ ঘরে নিয়ে যাওয়া যেত বিনা দ্বিধায়। কিন্তু সেই সময় এখন আর নেই। সময় বদলে গেছে। আর সময়ের এই পালা বদলে মোদির মাথায় প্রতিদিন নতুন নতুন দুশ্চিন্তা যুক্ত হচ্ছে। আর তার দুশ্চিন্তাগুলোকে উদ্দীপ্ত করছেন বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি একসময় ক্ষুদ্র ঋণের জনক হিসেবে সারা বিশ্বে খ্যাতি অর্জন করেছিলেন। পেয়েছেন শান্তিতে নোবেল পুরস্কার সহ অসংখ্য আন্তর্জাতিক স্বীকৃতি। তবে এখন এগুলো তার পুরনো পরিচয়। বর্তমান পরিচয়, তিনি বাংলাদেশের সর্বময় ক্ষমতার অধিকারী। ভারতের কাছে তার সবচেয়ে ভয়ঙ্কর পরিচয়, তিনি এখন দক্ষিণ এশিয়ার রাজনীতির অন্যতম শীর্ষ খেলোয়াড়।
জুলাইয়ের অভ্যুত্থানে ইউনূস যখন বাংলাদেশের নেতৃত্বে এলেন, তখন Modi ভেবেছিলেন এই নরম স্বভাবের মানুষ কখনোই রাজনীতি করতে পারবেন না। Modi র ধারণা ছিল রাজনীতি অভিজ্ঞতার খেলা, আর ইউনূস এক আনাড়ি খেলোয়াড়। কিছুদিন পর সব ছেড়ে চলে যাবেন আর হাসিনা সগৌরবে আবার ক্ষমতায় ফিরে আসবেন। কিন্তু এটাই ছিল Modi র সবচেয়ে বড় ভুল, কারণ প্রফেসর ইউনূস শেখ হাসিনার মতো নন। তিনি একজন সৎ মানুষ, যার কাছে দেশ এবং জনগণের কল্যাণ সবার আগে। তাকে নির্দেশ দিয়ে যেমন চালানো যায় না, তাকে কেনাও যায় না। Modi র চোখে সেই আনাড়ি ইউনূসই এখন দক্ষিণ এশিয়ার রাজনীতিকে পাল্টে দিচ্ছেন। বাংলাদেশকে সবসময় ভারতের বগলে আটকে রাখার সব কূটনৈতিক পরিকল্পনা একে একে ভেস্তে যাচ্ছে। পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করা, চীনের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি, যুক্তরাষ্ট্রকে পাশে আনা, সৌদি আরবের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক জোরদার, সব মিলিয়ে ইউনূস দেখিয়েছেন তিনি এক উন্নমাত্রার রাজনৈতিক নেতা। বাংলাদেশের এখন হয়তো অনেক সীমাবদ্ধতা রয়েছে, কিন্তু ইউনূসের নেতৃত্বে বিশ্ব ঠিকই একটি বার্তা পেয়েছে যে এদেশের সঙ্গে কথা বলার আগে ভালোভাবে চিন্তা করে তারপরে বলতে হবে। 15 বছর ধরে শেখ হাসিনার শাসনে বাংলাদেশ ছিল একরকম ভারতের ছায়াতলে। তিস্তার পানি চেয়ে বারবার প্রত্যাখ্যাত হয়েছে এই দেশ। আর বর্ষায় হঠাৎ করে বাঁধ খুলে দিয়ে বাংলাদেশকে প্লাবিত করার ঘটনা ঘটেছে বারবার। সীমান্তে হত্যাকাণ্ড ঘটলেও হাসিনার সরকার এইসব দেখেও না দেখার ভান করেছে। হাসিনা ও Modi র এই আতাত বাংলাদেশের মানুষ আর সহ্য করেনি। জুলাই বিপ্লবের আগুনে পুড়ে গেছে হাসিনার ক্ষমতা, আর তার রেশ এখনও দিল্লির বাতাসে। ভারত এখন বুঝে গেছে হালকাভাবে নেওয়া ইউনূস আসলে বড় বাধা হয়ে দাঁড়িয়েছেন তাদের একচেটিয়া প্রভাবের বলয়ে। ডক্টর ইউনূস প্রমাণ করেছেন শুধু সীমান্ত লাগোয়া দেশ হিসেবে ভারত আমাদের একমাত্র বন্ধু হতে পারে না, বরং তিনি এমন একটি বহুমাত্রিক কৌশলের পথ খুঁজছেন যেখানে পাকিস্তান, চীন, রাশিয়া, সৌদি আরব এবং যুক্তরাষ্ট্র সহ সকল দেশ বাংলাদেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্কে যুক্ত হতে পারবে। আর এই বাণিজ্যিক ট্রেনে যদি ভারত বা পাকিস্তান উঠতে চায়, তাতে তার কোনো আপত্তি নেই। পাকিস্তান হয়তো এই বার্তা ইতিমধ্যে বুঝেও গিয়েছে, তাই তারা দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্ক বাড়াতে মরিয়া হয়ে উঠেছে। বাংলাদেশ হতে যাচ্ছে ইন্দো প্যাসিফিক কৌশলের গুরুত্বপূর্ণ অংশ, তার প্রমাণ আমরা ইতিমধ্যে পেয়েও গিয়েছি। বাংলাদেশ পাকিস্তানকে আমন্ত্রণ জানিয়ে বলেছে 1971-এর যুদ্ধের জন্য ক্ষমা চাইতে হবে এবং বিলিয়ন ডলারের ন্যায্য বাংলাদেশি পাওনা শোধ করতে হবে। চীন সফরে ইউনূস বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন তার নেতৃত্বে বাংলাদেশ হতে চলেছে দক্ষিণ এশিয়ার ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু।
তার সময়ে সামরিক দিক থেকেও বাংলাদেশ অনেক উন্নতি করেছে, যা মোদির জন্য আরও একটি নতুন দুশ্চিন্তা। বাংলাদেশের প্রায় 70% অস্ত্র এখন আসবে চীন থেকে। মোদির বন্ধু ট্রাম্পও এখন আর আগের মতো তার খোঁজ নেয় না। টাইম ম্যাগাজিনে ট্রাম্পের পাশে ইউনূসের ছবি দেখে মোদি এটা বুঝে গেছে যে তাদের মধ্যে সেই পুরানো বন্ধুত্ব এখন আর আগের মতো নেই। তবুও আমরা চাই মোদির যেন রাতে ঘুম হয়। মোদি এটা বুঝুক যে এক শেখ হাসিনাকে দিয়ে নিশ্চিন্তে ঘুমিয়ে থাকা যায় না, কারণ বাংলাদেশের মানুষ অন্যায় মেনে নেয় না। তাই ভারতের বন্ধুত্ব হোক দেশের সঙ্গে, দেশের জনগণের সঙ্গে, কোনো ব্যক্তি বা স্বৈরশাসকের সঙ্গে নয়। ডক্টর ইউনূসকে বাংলা ওয়েবের পক্ষ থেকে হাজারো ফুলের শুভেচ্ছা। আর আমি রাফসান আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে বাংলা ওয়েবের অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি পুরো দেখার জন্য।